কাহিনী বলতেছিল, আমি আরেকটা শুনাই। এই উম্মত তো প্রস্তুতি নিতে বেশি কিছু লাগে না। সদি যদি একটু চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো, আর ভিতর থেকে যদি একটা আহ বাহির হলো, আহ, যুবক যদি চিন্তা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো, হায় আমি বুঝি দোজখী, হায় আমি বুঝি ধ্বংস হয়ে গেলাম, হায় আমার কি হবে মরার পরে, এতটুক যদি হায় বলতে পারে, ভিতর থেকে হায় বাহির হয়, তো হাদিসে কুদসি এই উম্মতের জন্য আল্লাহ বলেন, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আহ বাহির হইতে দেরি, আল্লাহ রেজার চাদর দিয়া ডাকতে দেরি করেন না, মাগফিরাতে ডুবাইতে দেরি করেন না, ছুটা এসে পিঠে হাত দিয়া সান্ত্বনা দিতে দেরি করেন না, আর বলতেও দেরি করেন না, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। এই উম্মতের জন্য এক মুহূর্তে জীবন গঠন করা, প্রস্তুতি নেওয়া সহজ, কিন্তু এটার জন্য শর্ত হলো, শর্ত হলো ইন তুতিউহু তাহতাদু, মান আতা আর-রাসূল ফাকাদ আতা আল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীর গোলাম হওয়া শর্ত। নবীর। আপনি বলবেন আল্লাহর হব না, আমি জবাব দিতেছি এটা, আল্লাহকে তো চোখে দেখা যায় না, যায়? কানে কথা শোনা যায়? ধ্যান ধারণায় আনা যায়? বর্ণনা দিয়ে বর্ণ শেষ করা যায়? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়্যুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني المغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক। কেমনি আল্লাহকে মানব? বলছিলেন বটে আতিউল্লাহ, আমাকেই মানো, কিন্তু পরক্ষণেই বলে দিছে আতিউর রাসূল, আমার বন্ধুকে মানলেই হবে। বুঝছি আমাকে মানা বড়, বুঝছি, এই জন্য সহজ করে দিয়েছেন, আমার বন্ধুকে মেনে দেখাও। বিদায় আসেন, যদি প্রস্তুতি নিতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে যায়। এই জন্যই মনে হয় কবি লেখছেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ রসুলের আদর্শ যদি আদর্শবান হতে পারি, বলে 100-এ 100 হইতে হবে, 100-তে 100, ওটার একটা জমানা ছিল, চলে গেছে। এখন 100 ভাগের 10 ভাগ হইলেও চলবে, বরং আরো নিচে নিয়ে আসতেছি, 10 ভাগও না। আজকে যদি এই যুবকরা আল্লাহ ইমানের সাথে, আল্লাহ রসুলের ভালোবাসার সাথে একটা আদর্শকেও নিজের জীবনের সঙ্গী বানাইতে পারে মউত পর্যন্ত, তাইলে এই সময় এই কথা বলে যে এক আদর্শের বিনিময়ে 100 শহীদের সওয়াবের মালা মিলবে, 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 মিলবে। আর আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা, সেটা মৌলানা আপনাদেরকে আমি শুনতেছিলাম, খুলা খুলা বলতেছিল, আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ইসলামের সবচেয়ে বড় ইউনিফর্ম পাঁচ ওয়াক্তের নামাজ। ইসলামের সবচেয়ে বড় পরিচয় পাঁচ ওয়াক্ত নামাজ। শুধু এতটুক না, পুরা জীবনটাকে গ্রহণযোগ্যতা পাওয়ানোর জন্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ইদা সালুহাত সালুহা সাইরুল আমাল। আসেন আজকে দুটা জিনিসের অঙ্গীকার করি। একটা তো করা হয়ে গেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ আজকে আমরা আজ থেকে ছাড়বো না। পাক্কা? হ্যাঁ। আর দুটা কাজ আমরা করব। রবিউল আউয়ালের মাস এখনো বাকি আছে। ছোট একটা সিরাতের কিতাব পাওয়া যায়, সিরাতে খাতেমুল আম্বিয়া, 142, 43 পৃষ্ঠা।
ওই কিতাবটা ঘরে আইনা পড়েন, সবাই মিলা পড়েন, ওটার তালিম করেন। রাগ হয় না, আমি বিরোধিতা করতেছি না। ফাজাইলের তালিম করলে যদি ফজিলত পাওয়া যায়, নূর পাওয়া যায়, তাহলে সিরতের তালিম করলে কি নূর পাওয়া যাবে না? যদি হজের মৌসুমে ফাজাইলে হজের তালিম করতে পারেন আপনি, রমজান মাসে ফাজাইলে রমজানের তালিম করতে পারেন, তাহলে রবিউল আউয়াল আসলে কেন এক মাস আপনি সিরতের তালিম করতে পারেন না? উচিত ছিল না? ছিল না? কার সিরত? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরত। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, দ্বিতীয় জিনিস, এই কিতাবটা কিনেন, ঘরের ভিতরে তালিম করেন, নিজে পড়েন। যুবকদেরকে বলবো, তুমি নেটে পাবে সিরতে খাতেমুল আম্বিয়া লেখা, তুমি সার্চ দাও পাবে, অল্প খরচ হবে। এটাকে লোড করো, এটা মোতালা করো, নবীর সিরতের নূর ভিতরে নেওয়ার জন্য। তৃতীয়, আজকের থেকে হক্কানি ওলামাদের কাছে নবীর আদর্শ শিখেন। কিচ্ছু করতে পারেন না, শিখতে পারেন না, তাইলে হক্কানি আলেমদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, ওলামাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে নিজের সম্পর্ক যুক্ত করেন, এদের সাথে নিজেকে যুক্ত করেন, এদের সঙ্গী বানান নিজেকে সঙ্গী। পারবেন? হ্যাঁ, পারবেন না? ওলামাদের উপরে আঙ্গুল উঠাবেন? কে কে আঙ্গুল উঠাবেন দেখি? ওই যে হাত উঠেছে, আঙ্গুল উঠানো বোঝেন? ওলামাদের উপরে আঙ্গুল উঠাবেন? উঠাবেন না? পাক্কা ওয়াদা? কসম খোদার, আপনি যদি ওলামাদের উপরে আঙ্গুল উঠাইলেন, এই আঙ্গুল আপনাকে দুজকে নেওয়ার জন্য যথেষ্ট, আর কিছু দরকার হবে না। শুধুই আঙ্গুল উঠানোই আপনাকে দুজকে নিয়ে যাবে। যদি সে ওলামা হলো আর আপনি আঙ্গুল উঠাইলেন, আপনি জানেন না এই আঙ্গুল আপনাকে কোথায় নিয়ে যাবে। দুনিয়ার কেউ আপনাকে, আল্লাহর রসুল তো বাঁচাবে না, বাঁচাবে না, কেউ বাঁচানোর ক্ষমতা রাখে না আপনাকে। আল্লাহ তো বাঁচাবেই না। আল্লাহ বলবে, যাকে আমি নির্বাচিত করলাম তার উপরে তুমি আঙ্গুল উঠাইলে। ওয়া আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা। এই জন্য পায়ে হাত দিয়া বলি, ওলামাদের সাথে চলবো, সিরতের কিতাব পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রস্তুতি নেন, মউত কার কখন চলে আসবে কেউ জানি না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل وسلم وبارك على حبيبك محمد. আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। আল্লাহ, কোন আয়োজনে বসে আমরা হাত তুললাম, আবহাওয়া কিরকম ছিল, তারপরেও কোন আয়োজনে বসলাম, কাদের আয়োজনে বসলাম? যুবকদের আয়োজন। কাদেরকে নিয়ে বসলাম? আল্লাহ, রাত্র তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, আপনি প্রথম আকাশে চলে আসছেন, আপনি আহ্বান করতেছেন, কে কি চাও আমি দিব। আমরা ওই সময় হাত তুললাম, কাদেরকে নিয়ে তুললাম? আমার সামনে কারা, দূরে কারা, ডাইনে কারা, বামে কারা, অন্তরালে কে? আয় আল্লাহ, বাচ্চাও আছে, নারীও আছে, পুরুষও আছে, যুবকও আছে, বৃদ্ধ আছে, সাদা দাড়িও আছে, কালো দাড়িও আছে, ওলামাও আছে, তোলাবাও আছে, আয় আল্লাহ, আইম্মাও আছে, আয় আল্লাহ, মুফতিও আছে, মুহাদ্দিসও আছে, আয় আল্লাহ, দুনিয়ার বড় আছে, দিনের বড় আছে। এই আয়োজন থেকে যদি খালি হাতে চলে যাই, তো আর পাবো তো পাবো কোথায়? এরকম মজলিসই পাবো কোথায়? এরকম মুহূর্তই পাবো কোথায়? এই মানুষগুলোই পাবো কোথায়? এই হাতগুলোই পাবো কোথায়? আল্লাহ, বেশি কিছু চাবো না, শুধু এতটুক চাবো, আজকে এই যুবকদের এই বৃষ্টি ভিজা দিনে এদের এই আয়োজনকে কবুল করে, এদের এই কষ্টকে কবুল করে, এদের এই বালু ফেলানোকে কবুল করে, এদের পরিশ্রমকে কবুল করেন, এই আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, এই গ্রামটা না এই ইউনিয়নটাকে কবুল করেন, এই ইউনিয়নটা না এই থানাটাকে কবুল করেন, এই থানাটা না এই জেলাটাকে কবুল করেন, এই জেলাটা না এই বিভাগটাকে কবুল করেন, এই বিভাগটা না এই বিভাগটা যে দেশের ভিতরে এই দেশটাকে কবুল করেন, এই দেশটা যে মহাদেশের ভিতরে এই মহাদেশটাকে কবুল করেন, আর আল্লাহ, এই মহাদেশটা যে দুনিয়ার ভিতরে এই দুনিয়াটাকে কবুল করেন। আজকে তো উম্মতে মুহাম্মদীকে কবুল করেন। আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি কবুলিয়ত হইলে সব হয়ে যায়। কবুল যদি না হইতো তো আবু বকর সিদ্দিক হতো না, উমর ফারুক হতো না, উসমান জিন নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না। 1.25 লক্ষ কুল্লুন ওয়াদাল্লাহুল হোসনা হতো না, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ, এই ঘোষণাও কোনোদিন হতো না। কবুলিয়ত না হইলে আমরাও মানুষ হতাম না, কবুলিয়ত না হইলেও আমরা মুসলমানের ঘরে আসতাম না, কবুলিয়ত না হইলেও আমরাও উম্মতে মুহাম্মদী হইতাম না। বিদায় কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আজকে কবুলিয়ত ছাড়া উঠতে চাই না, আজকে কবুলিয়ত ছাড়া ফিরতে চাই না, আজকে কবুলিয়ত ছাড়া হাত নামাইতে চাই না। আল্লাহ, এই আবহাওয়ার ভিতরে মানুষগুলা কত দূর দূর থেকে আসছে, খালি ফেরত দিয়ে দিবেন। আপনি বলে জাওয়াদ, আপনি বলে করিম, আপনি নাকি হান্নান, আপনি নাকি মান্নান। ইয়া মান লা তারা, ও আল্লাহ, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা ওয়া লা তানকুসুহুল মাগফিরা। আল্লাহ, আমাদের পিছনে গুনাহ খাতাকে মাফ করা দেন। আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। মুসলমানকে জটিল রোগ দিয়েন না, হার্টের রোগ দিয়েন না, কিডনির রোগ দিয়েন না, লিভারের রোগ দিয়েন না, ব্রেন স্ট্রোকের রোগ দিয়েন না, ডায়াবেটিসের রোগ দিয়েন না, ক্যান্সারের রোগ দিয়েন না। আল্লাহ, কাউকে দিয়া থাকলে কুদরত দ্বারা শেফা দিয়া দেন, জটিল রোগ দিয়েন না, ব্যয়বহুল রোগ দিয়েন না, দিয়া থাকলে কুদরত দ্বারা শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, অনেকে দোয়া চাইতে পারছে, অনেকে চাইতে পারে না। আল্লাহ, আমরা সবার পক্ষ থেকে আপনাকে চাই বলতেছি, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনার কাছে দরখাস্ত করতেছি, আপনার কাছে আবেদন করতেছি, আপনার কাছে ভিক্ষা করতেছি, আপনার কাছে অনুরোধ করতেছি। আল্লাহ, শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, এই সংগঠনের যুবকদেরকে কবুল করেন, সাহাবাদের জামানার যুবকদের মতো বানা দেন। এদের দ্বারা আরো দ্বীনের খেদমত আপনি নিয়ে আনেন। আল্লাহ, আরো দ্বীনের খেদমত নিয়ে আনেন, আরো দ্বীনের খেদমত নিয়ে আনেন। আল্লাহ, ওই যুবক আল্লাহওয়ালাদের মতো এদেরকে বানায় দেন। বাইজিদকে 18 বছরে আল্লাহওয়ালা বানায় দিয়েছেন। আল্লাহ, এই যুবক একজনও 18 বছরের কম না। আল্লাহ, এদেরকে আপনি আল্লাহ আল্লাহওয়ালা বানায় দেন, বাইজিদ বুস্তামির মতো বানায় দেন। আল্লাহ, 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 এই মাহফিলকে তা কিয়ামত পর্যন্ত আপনি কায়েম আর কায়েম রাখেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে যারা শুয়ে আছে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের মধ্য থেকে যারা আপনজন মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ যুবকদের আত্মীয় সংগঠনের সাথে যারা সংযুক্ত, এদের আত্মীয় স্বজন যারা শুয়ে আছে, মোমেন মুসলমান যারা কবরের নিচে শুয়ে আছে, জিন ও ইনসান যারা শুয়ে আছে, সবার মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশের যারা প্রবাসে আছে, বিশেষ করে এই এলাকার যারা প্রবাসে আছে, এই সংগঠনের যাদের সাথে যাদের সম্পর্ক, এই মাহফিলের সাথে যাদের সম্পর্ক, আল্লাহ যারা প্রবাসে আছে, যত ধরনের বিপদ থাকুক দূর করে দেন, আপদ থাকুক দূর করে দেন, মুসিবত থাকুক দূর করে দেন, প্রয়োজন থাকুক মিটা দেন, এদেরকে আপনি রহমতের চাদর দিয়ে ঢেকা দেন, চতুর্দিক থেকে এদেরকে হেফাজত করেন। এরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, নিজের জীবনের জন্য যায় না মালিক, পিছনে টান আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, বিবি আছে, বাচ্চা আছে। এদের মুখে দুটা খানা তুলে দেওয়ার জন্য, একটু ভালো খাবার তুলে দেওয়ার জন্য, একটু ভালো কাপড় শরীরে দেওয়ার জন্য, একটা সিমসাম ঘরের ভিতরে এদের জন্য রাখার জন্য নিজের প্রবাস জীবনকে গ্রহণ করে দিছে। আল্লাহ এদেরকে প্রবাস জীবনে কোনো দুঃখ দিয়েন না, সুখের চাদর দিয়া ডাইকা রাখেন। এদের প্রয়োজনগুলো আপনি মেটায়া দেন কুদরত দ্বারা। আল্লাহ এদের কপালে যা লেখা আছে ক্লান্তিহীন এদের হাতে উঠায়া দিয়ে কাউকে কফিনের ভিতরে বাড়িতে ফেরত পাঠান না। আয় আল্লাহ, জুমার রাত্রি আয় আল্লাহ আপনি ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন।
আল্লাহু আকবার।
আল্লাহ আবার একবার আবাবিলকে হুকুম দেন না, আবার একবার দেন না, আবার একবার দেন না, আবার একবার দেন না। দুনিয়া দেখো, দুনিয়া তো শুনে তাইরান আবাবিল। আল্লাহ আবার একবার আবাবিলকে হুকুম দেন না, আবার একবার আবাবিলকে হুকুম দেন না, আবার একবার আবাবিলকে হুকুম দেন না। আরেকটা ইতিহাস হোক না। আল্লাহ আমরা বিশ্বাস করি আপনি কাদের মতলব। সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, আমাদের দেশটাকেও হেফাজত করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ যাদের কোল খালি আছে সন্তান দিয়ে ভরা দেন। আল্লাহ যাদের রিজিকের পেরেশানি আছে হালাল রিজিকের বন্দোবস্ত করা দেন।
যারা ছেলে নিয়ে পরেশান আছে, সঠিক পাত্রীর বন্দোবস্ত করে দেন। যারা মেয়ে নিয়ে পরেশান আছে, সঠিক পাত্রের বন্দোবস্ত করে দেন। আল্লাহ, সন্তানকে মা বাবার বাধ্য বানায় দেন। আমাদেরকে পাক্কা ঠাক্কা আপনার হাবিবের আশেক আর উম্মত বানায় দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। দয়া করে একটা মুসাফা না করবেন, মেহেরবানি হবে।